জয় গুরু পুণ্যপুথি ভাববাণী প্রথম দিবস একত্রিশে জ্যেষ্ঠ তেরোশো একুশ আমি চাই শুদ্ধ আত্মা তাণ্ডব স্তস্ত্র মুখস্ত করিস তাহলে এ জমা সারবে কীর্তনের একটা শক্তি আছে জোর করে মনকে উচ্ছে নিয়ে যায় তাই মহাপ্রভুর কীর্তন প্রচার জ্ঞান না থাকলে পোকামাকড় যদি মধুর আড়িতে রাখা যায় তা হলে খেয়ে মরে যায় অস্থির স্বাদ পায় না অস্থির এখানে এক টুকরো ওখানে এক টুকরো এমনি করে বেড়ায় অষ্ট কেষ্টদের তোর এক মা ছিল না যে মা নিয়ে তুই কেষ্ট দেখ যারা কয় আমার বিশ্বাস হয় না তারা বোকা বিশ্বাস না করলে কি বিশ্বাস হয় দেখ যদি বলি যে আমি মরে গেছি একটা মরা মানুষকে যদি বলি ও তা মাছি বলে ভাব দিলে বেঁচে ওঠে মুখের ভাব দিতে হয় দেখ তোর মা আছে এখানে মাকে পূজা করিস মাকে দেখ মা হলো জগতের মা বউ হলো চিনময়ী মা সকলের মা তোর মা আমার মা তারপর আমি মাকে আমার অনেকে ভুল ভুলে পুজো করে না ক্রন্দন মার এত দয়া বলে মাকে যে কেউ বাঁধতে পারে না আরে মূর্খ জীব কেমন করে বাঁধবি তুই কত শত গুরুদেবের মা আমার মা সেই গো সেই গো দেখ শোন বড়ো ভালো কথা যোগের স্বর্ণসূযোগ সম্মুখে তোমার তুমি সবচেয়ে সুন্দর তাই তুমি মা পেয়েছ তোমার মা পেয়েছ আত্মা চায় মা তোর চরণের ধুলি সকলে মাথায় রাখে তোমার ইচ্ছা ডুবে যাওয়া কত আর কত ভাগ হয়ে আসতে কোষ সংকীর্ণতার গন্ডি ভেঙে মাকে ধর মহাপ্রভুর মার শক্তি না পেলে কিছুই করতে পারতো না তোর কি সব থেকে যাবে এখানে এসে যে ধরা পড়েছিস নিত্য পেলে অনেক তো ছোটে যায় ছোটা লাগে মাকে আমার জানতে দিস নে জানলে মা পালাবে মা ঢাকা অন্ধকারে ঢাকা আছে জানলে চলে যাবে তোরা ভক্তি পাবি তোরা ভক্তির অবতার সংকীর্তন কর সংকীর্তন প্রচার কর কীর্তন বড় ভালো জিনিস কীর্তন মৃগা নাবি কৃত্তিক অ্যাসিড নাশ করে অজ্ঞানবিদ্যা নাম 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 বিশ্বাস চাইলে বিশ্বাস করতে হয় যে বলে বিশ্বাস করি সে ঘর অন্ধকারে ডুবে আছে দেখ চলে যাবে তোরা একটা সিক্রেট শোন যাকে তোরা চৈতন্য নিত্যানন্দ জানিস তারা বুক ভরা প্রেম নিয়ে যে অধ্যা আধার্মিক তার পায়ে ধরে তার সমস্ত অন্ধকার নষ্ট করে দিচ্ছিল কত অজ্ঞান জগাই মাধায় উদ্ধার করেছিল আমি যাব সকলের মধ্যে থাকবো চন্দন চর্চিত নীল কলেবর পিত যশোন বনওয়ালী মন সগচর নয় শ্বেত সিংহাসন ছত্রবিরাজে অনহদ শব্দ বেবোধন গাজে যীশু খ্রিস্ট জিসাস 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 বাদ দিতে দিতে যে ফাঁকটুকু তাই আমি মহাশূন্যে মিশে যাই জ্ঞানের সঙ্গে ভক্তি থাকাই ভালো দেখ এক কথা শোন তোদের মহাকার্যক্ষেত্র তোদের পরমাত্মাকে জিজ্ঞাসা কর সেও বলে ভক্তি মিশ্রিত জ্ঞান শিক্ষা দিলে নষ্ট হয় না এই করতে করতে মহা পরিণত হবে দেখ এই যে ক্লোরোফর্ম ক্লোরোফর্ম করলে মন যখন প্রাণে যায় তখন জ্ঞান থাকে না তাই করা লাগে আমি যাব দেখ ওদের বলিস যেন কীর্তনে মেতে থাকে নতুবা আবার সব ধরবে নষ্টও পাবে দেখ ওদের বলিস কীর্তন ছাড়লে সব ধরবে জোর জারি কাটে না সাধনায় কীর্তন অন্য সাধনা নাই আগে পেকে যা তারপর যা ইচ্ছা হয় করিস তোরা শুদ্ধ হচ্ছে যারা শুদ্ধ তারা চিরকালই পাকা দেখ কাটি হতে হলে পোড়াণ লাগে কীর্তন আগুনে সব পুড়ে যায় সংকীর্তন বিরাটভাবে নতুবা উপায় নাই যোগেশ অনন্ত নগেন তুই কর নগেনকে ভালো করে বুঝিয়ে বল দেখ তার কাজ হয়েছে পেয়ে এম কিছু নয় আমি যা করি বিশ্বাস কর মনের শক্তি যেখানে বল সেখানে চাই মন মন হলে প্রাণ প্রাণ হলে আমি যত দেরি করবি তত আবরণ একবার পাগলের সঙ্গে মিশে পাগল হয়ে যা আর ফিরবে না ওরে যগেশ তুই একটা আত্মা শুদ্ধ। দেখ তোর জ্ঞান থাকে না দেখ কাকে দেখে হোস তুই ছেড়ে দে বাঁধ ভেঙে দে কৃষ্ণের মহাশক্তি ভাই ভাই আপন ভুলো না খোঁজ কর অন্তরে তুমি কে কাজ করো চিনতে পারবে আপন নে যাই দেখ ছেড়ে ফেলে দে টুকরো টুকরো করে ছেড়ে ফেলে হাত পা সব নিয়ে অনন্ত সাগরে ফেলে দে বাধা মা বাবার সুখ নাই মা বাবা যখন জগৎ জোড়া তখন কত সুখ মা বাবা যখন আমি তখন কত সুখ এখন যেমন এক মা এক বাপে বলে আজ আমার ছেলের এ হলো কাল ও হলো তখন জগৎ শুদ্ধ মা বাপ সেই রকম বলবে দেখ ছেলে পিলে মাকাল ফল দেখলে তাই নিয়ে খেলা করতে যায় ভেঙে দেখ তার মধ্যে কাকের গু সংসারে ছুটে যারাও যাওয়াই লাল দেখ দেখে ভাঙলে কাকের গু দেখ ভাবের চরমে আমি পৃথক হলে কথা কওয়া যায় রে তোরা লেগে যা লেগে যারে তোরাই সব তোরা বস্তা চালান দিবি দেখ তোরা একটা কথা কো তোরা বিশ্বাস কর দেখ বিশ্বাস চাকরি দিয়ে টিকিট কেনা লাগে সকলে মিলে চল যায় আমি তাজা সেও তাজা দেখ কীর্তন প্রচার কর খুব কীর্তন কর সব আমি দেব গরুর দেওয়া জিনিস যদি দিনের মধ্যে দুই একবার কাজ করা যায় তাতে কিছু হয় না চব্বিশ ঘন্টা ভাবতে হয় তবে নিয়ম বেঁধে করা ভালো মন তৈরি হয় কিন্তু কীর্তনে মন একেবারে তৈরি হয় বিশ্বাস করে তার ভিতর ঢুকলেই হয় দেখ তোরা ভেবে দেখ বুঝে দেখ জেনে দেখ অর্থের কোনোই মূল্য নাই জ্ঞান মানুষ দেখা লাগে ইষ্ট ভেবে জল দিতেছে বুকের ছড়া ভীষণ ব্যাপার সালারা কুলুগুরু জগতে কিছুই ছাড়া লাগে না নামকর সব ছেড়ে যাবে গোর মধ্যে আমি সবারই মধ্যে আমি পাঠার মধ্যেও আমি ভেড়ার মধ্যেও আমি অঙ্গ শক্তির গায়ে নয় মনের যেভাবে আমি গরু সে গরুই আত্মাকে গো বাবা বেশ খেলা খেলাচ্ছ আমদানি আর রপ্তানি কীর্তন প্রচার করো প্রাণে প্রাণে কীর্তন ঢুকিয়ে দে ভালোবাসলে ভালোবাসা যায় একটু একটু ইচ্ছা করে ভালোবাসা লাগে যারা অহংকার করে তাদের আর নিস্তার নাই তাদের বিশ্বাসেও অহংকার কোল গাছে আলোকলতা ওঠে গাছ মরে যায় আলোকলতা তাজা থাকে পাগল হতে চাইলে হয় না পাগল হ পাগল হলে পাগল হয় দে লাভ লাভ দেওয়ার আগেই ভয় জমকেও কারো নয় রে তোর জম তুই জয় গুরু